চিকেন দিয়ে, বাঁধাকপি দিয়ে,
বাবার মাথা,
তারপর পেঁয়াজটা
বাবা
মুখে আগে খেয়ে নিতে হয়। আচ্ছা হ্যাঁ আচ্ছা,
খেতে হয়, এভাবে খেতে হয়।
মরণ,
এটা কি বলে?
আলু
আচ্ছা দেন।
রাজকীয় বাইট।
বাবার মাথা ভাই।
ছেলে পেলে কপি করতে করতে কি বলবো, এই আমার ফ্যামিলিতে আমাকেই কপি করে সব চলছি। স্পেশাল চিকেনটা ভালো হলে ভাত নেবো, আর চিকেন ভালো না হলে
বাঁধাকপিটা খেলি না, এত সুন্দর বাঁধাকপি করলাম।
তো তোমার ঢালতে বললাম না, আমি ঢালতে পারতাম না আমি।
তোমাকে দেয় মাছ নে।
না
আরে খা নে, কতটা নিবি তুই নে না, তুই মতো নে না, লজ্জা পাচ্ছিস।
মাথায় পুজো একদম আমার
মনসা পুজোর প্রথম অতিথি আপনি। ও বাবা, নিচে আস্তে আস্তে দেখছি পয়সা খেতে বসে পড়েছে। হ্যাঁ আমার খাওয়া শেষ। বাহ, এসে কেসে চলেগা মাদারল্যান্ড, এসে কেসে চলেগা। এই যে মাদারল্যান্ড এখন বাড়াবাড়ি করছে, মানে এমনি বাড়াবাড়ি করছে না, আমি মাংস বাড়াবাড়ি করছে। বইটা কি দিয়ে খেলেন? বাঁধাকপিটা কেমন লাগছে?
বাঁধাকপি আমি তো ওল দিয়ে গেলাম।
হ্যাঁ আপনি বাঁধাকপি খাননি?
না না খেয়েছি।
এ আমি তো ক্যামেরায় দেখাতে পারতেছি না, আপনার তো জানি আপনি আবার কেমন বলেন। আর মাংস, মাংস খাবেন নাকি? হ্যাঁ বাবা, মাঝখানে খায়া নিলেন, মাঝখানে তো বিশাল বড় ছিল গা।
আপনি তো টক দই দিয়ে যান না।
টক দই নিয়ে নি গা, এই যে টক দই। এখন মা মাংস বাড়তেছে, এই যে বাড়ছে এখন মাংস। তাহলে আপনি কি ভালো খেলেন আজকে?
ওই ইয়েটা কচুটা,
কিটা? ও কচু তো রান্নাই করেনি আজকে।
আর ওটা কি?
হায় ভগবান, ওটা কি বলে শোন কথা, বাঁধাকপিটাকে
কোনটা? বাঁধাকপি আর কচু, কচু একরকম দেখতে, বাঁধাকপি আর রকম দেখতে। কি সে নাটক করছেন নাকি? বুঝতে তো পারতেছি না। এই দেখো চিকেন শুদ্ধ বলেছে, একদম চুমুক দিয়ে দেবো।
এটা চিকেন।
বাহ, এটা খান দেখি।
কি করে খাবো?
কেন দাঁত দিয়ে চিবি চিবি কি করে খাবো শিখিয়ে দিতে হবে। একটু ভেঙে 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 খাবেন নাকি?
এই যে এই যে,
কেমন হয়েছে?
ভালো হচ্ছে।
যাই একটু স্নানটা করে আসি। এই নিচে চলে এসেছি স্নান ফান কইরা, এবার মা খাইতে দিছে গো। এই দেখো ভাত দিচ্ছে, পাকায়দা এসছে আমাদের মধ্যে, আমাদের মধ্যে উপস্থিত পাকায়দা এসছে, ও ওপরে এসছে। হ্যাঁ ফার্স্ট অতিথি আমাদের পুজোর ফার্স্ট অতিথি পাকায়দা চলে এসছে।
ফার্স্ট অতিথি
বাঁধাকপি, এদিকে আলু ভাজা, ডিম দিয়ে। সত্য আবার ডিম খায় না, ওর জন্য আলু ভাজা দেয়নি।
না,
হ্যাঁ সবটা ডিম খায় না।
গরম লাগবে, মারাত্মক গরম লাগবে। না না, তুমি ভাতটা কমাও আগে।
ও মা ডাল দাও দেখি, তুমি ডাল দিয়ে খাই গা।
নিবি না?
ডাল নিয়ে নিচ্ছি একটু।
ডাল নিবি না?
না নেবো, আগে থালটা দাও।
না দেবো না, তা লাগবে না।
আরে এত ভাত খাবো না, না না, সাত দিন ঘুমাইনি আমি, আর লাগলে পরে নেবো।
দে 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 না পারবি যা লাগবে তুই নে, তোর ডাল নে, ডাল নে।
ঠিক আছে?
আর না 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 না,
সুন্দর ব্যাপার, খুব ভালো হয়েছে রান্না। তুমি বসে পড়ো মা খেতে, বলো বলো বলো, এখন খেয়ে নি।
লক্ষ্মী চলে আসবে।
লবণ দে না।
লবণ সুন্দর ডাল দিয়ে কিন্তু হেভি খাচ্ছি বল।
ইয়েস,
তাহলে প্রথম অতিথি আপনি, তাই তো?
মনসা পুজো একদম।
মনসা পুজোর প্রথম অতিথি আপনি।
আমার তো কাজ বাজ নেই, আমি এখানে কাজ করতে এসেছি।
এই মাথা খাবি,
ও আচ্ছা আচ্ছা। তা ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে আলু ভাজি একটু খাওয়া দাওয়া যাক, সাথে একটু পেঁয়াজ। সুন্দর ব্যাপার স্যাপার। আহা হা, অসাধারণ।
এই মাছের মাথা খাবি, পাকাই খাবি।
চিকেন চলে, তুই এলে কি বাড়িতে চিকেন হয়?
একদম। আমি আসলে চিকেন হয়, আগে তো বলে রাখি তো
মানে তুই বাড়িতে এলে চিকেন হয় না? এর আগের দিন হলে চিকেন, আজকেও চিকেন।
আমি মানে আসার আগে বলে রাখি যে চিকেন ছাড়া খাবো না আমি।
দেখো বাবা বাবা, মামার বাড়ির ভারী মজা। তারপরে কি জানো, কিলচন নাই।
তিলচর নাই। এই পাকাই মাথাটা ভালোবাসে পাকাই। তুই মাছ, তুই হাফ খা, মা পাকাইকে হাফ দে।
ওরা দাও, ওরা আমি নেবো।
না না না, এটা তুই হাফ আর ও হাফ নে।
ওরা আছে
আর এক পিস নেই?
আর এক পিস বাবা রাত্রিবেলা মাংস খাবে না তো বাবা, তুই হাফ বাবা।
ও ঠিক আছে দাও। এবারে নে মাছ নে।
না?
আরে খা নে, কতটা নিবি তুই নে না, তোর মতো নে না, লজ্জা পাস না।
মাথা খাবি?
না না মাথা তুই খা।
মাথা আমি খাই, তুই মাছ তুই খা।
আরে খা না,
না খাবো বলছিস তো দে।
খা খা।
সামনের মাছ না খেলে আবার খারাপ হয়। নাও নিলাম।
দেখ যেটা ভালো বুঝিস, আমি তো আর তোকে এমনি দিতাম না।
দে আর একটু দে মাছ, দে দে।
আমি কিছু বলিনি। দেখ ও যখন না করছে আমি বারবার এত ইয়ে করার দরকার নেই। না ঠিক আছে, না রে ভাই তুই খাস না, ঠিক আছে তুই ভালো থাক, কোনো ব্যাপার না।
একদম একদম।
মাছটা খাবি না ঠিক আছে, কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে। আর বলিস না, কালকে এই মাছ করেছিল, কালকে এই মাছ মানে খেতে খেতে আমি ভিডিও এডিট করতে করতে খেয়ে ফেলেছি, কখন ভিডিওতে ভালো করে দেখাতে পারিনি। হ্যাঁ
মাছ এই বড় বড় মাছ।
যাই হোক, আজকে তো ছোটো পিস। বেশ ভালো। তাহলে মামার বাড়ির ভালো মজা,
হুম,
ফিল্টার নাই।
ফিউচার নাই,
তাহলে চড়া মানে কি, তাহলে কি মানে ঘুষি ঘুচি আছে, ঘুষি কি লাগছে, অনেক ঘুষি আছে তো।
সবই আছে তো।
হ্যাঁ
তার জন্য আসলাম আমি এখন দুদিন আগে
আচ্ছা, গঙ্গার জল আনতে হবে নাকি?
গঙ্গা জল আনতে যাবো।
এই তো আসুন, গঙ্গা জল ও আনবে তবে সেই ভোগ হবে। মায়ের ভোগ কি সবাই
সে ছেলেটা যাই হোক, দীঘার আবার 930 টাকা এখনো মনে আছে, এখনো দেয়নি আমাদের। শুভদা এই ভিডিওটা দেখলেই বলবে। আর চাটবে জানা মালটাকে, সেই চাটা চাটবে।
ও তো বলার কি দরকার
হ্যাঁ
Good morning foodie great subhajit.
একটু ভাত নিয়ে নিলাম। এবার স্পেশাল চিকেনটা ভালো হলে ভাত নেবো, আর চিকেন ভালো না হলে কেলো।
ভাত নিবি আর
মাংসের ঝোলটা কিন্তু হেভি হয়েছে ভাই, খেয়ে দেখ ভাই, বুঝলি?
আগে মাথা খেয়ে নিই, তারপর দেখছি।
আগে মাথাটা খেয়ে নে, শুধু মাথা আমার সাথে থাকবি না আজকে থেকে, রাত্রিবেলা আমার মাথা খাবি। আর রাত্রিবেলা যদি গন্ধ আমি শুকতে পেরেছি আমার ঘরের মধ্যে, তাহলে পাদে ওই পাদার গন্ধ ওর থেকে অনেক ভালো।
কিসের গন্ধ পাবে নাকি তাই?
তাহলে আমার থেকে খারাপ যদি কেউ হয়েছে, রাত্রে তোকে আমি ঘুমাতে দেবো না।
মা আজকে তো অযত্নে মাংস করেছো, অযত্নে মাংসটা যা ভালো হয়েছে তার জন্য ভাত নিলাম। তুমি সুযত্নে করলে মনে হয় এরকম ভালো করো না, তাই প্রত্যেকদিন অযত্নেই করবা।
ও যত্নই করেছি, আর সেরকম তেলও দিইনি।
বাবাকে তো মানে ঝামেলা করছিল বাবার সাথে, ঝামেলা করতে করতে রান্না করছিলাম, তাহলে প্রত্যেকদিন ঝামেলা করতে করতে রান্না করবো, তাহলে ভালো হবে, মানে মাংসটা অন্তত।
কোথায় ঝামেলা করলাম?
আমি এসছি বলে ভালো করেছে।
না আগের দিন থেকে আজ এটা বেশি ভালো হয়েছে।
হুম
শুধু ক্রেডিট নেই।
হুম
মা মাংসখানি কিন্তু মারাত্মক সফট হয়েছে মা, দেখো।
কালকে বাসন নিয়ে আছে বুঝলি,
আহা হা হা, এদিকে
হুম।
তারপরে বাজার আছে,
এদিকে মেটে আছে,
বাজারে কখন যাবে?
বাজার তো ভোরবেলা যাবে, ওকে নিয়ে বাজার চলে যাবে এমনি টোটো ছাড়া,
সুন্দর ব্যাপার।
হুম
গাড়ি নিয়ে যাবি, গাড়ি নিয়ে।
হুম। মোচা তো খাবো না আমি।
কেন? আর 2-3 পিস 4 পিসের ব্যাপার।
ঠিক আছে তুই খা।
না আমি আর খাবো না ভাই, আমি খেয়ে নিই আজকে, আমার অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, মাছ আছে মাংস আছে, যা এটা হয়ে গেছে।
কেন অল্প দাও।
বাঁধাকপিটা খেলি না, এত সুন্দর বাঁধাকপি করলাম,
তো তোমার ঢালতে বললাম না, আমি ঢালতে পারতাম না। আমি
বললি আমাকে দাও।
একটু খা না, খা না, লেগ পিসটা খা না। বাবা বা,
চিকেন দিয়ে বাঁধাকপি দিয়ে
বাবার মাথা,
তারপর পেঁয়াজটা
বাবা
মুখে আগে খেয়ে নিতে হয়। আচ্ছা হ্যাঁ আচ্ছা,
খেতে হয়, এভাবে খেতে হয়।
মরণ,
এটা কি বলে?
আলু
আচ্ছা দেন।
রাজকীয় বাইট।
বাবার মাথা ভাই।
ছেলে পেলে কপি করতে করতে কি বলবো, এই আমার ফ্যামিলিতে আমাকেই কপি করে সব চলছি।
কপি করলে চলবে না, চলবে না।
মানে আমি যেটা শুরু করি আমার ফ্যামিলি সবাই দেখছি, রিনা মিনা টিনা একজন তো বাতিল হয়েছে, সেও দেখছি আমাকে কপি করে। তুই খাওয়া দাওয়া করবা, আমি আর বলিস না। মা আমার তো চিকেনটা খাচ্ছে দেখো মা, করছি করে। একটা কথা বলি সবাইকে, কালকে ধূমকেতু দেখতে গিয়ে আমি খুব মজা পেয়েছি, আনন্দ পেয়েছি, কষ্ট পেয়েছি, সব হয়েছে। আমি একদিক থেকে এক্সিট করছি আর একজন একদিক থেকে এন্ট্রি করছে, কিন্তু আমাদের মধ্যে কোনো ধূমকেতুর মতন ওইসব ব্যাপার নেই, ঠিক আছে, দেব শুভশ্রীর মতন। সুতরাং অনেকে একটু ভুল ধারণা করেছেন, প্লিজ করবেন না, প্লিজ। খাসির মাংসের দিব্যি দিয়ে বলছি, তাই না?